হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা অনেক বেশি ভালো আছি, যদিও খুব একটা ভালো নেই বললেই চলে, কারণ দেশের যে অবস্থা। তো যাই হোক, সব মিলিয়ে কাজকর্ম, খাওয়া দাওয়া সব কিছুই তো চলতেছে, চালিয়ে তো যেতেই হবে, তাই না? তো যাই হোক, আজকে আপনাদের সামনে একটা মজার রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা আমিও নিজেই জীবনে প্রথম বানালাম। তো প্রথম তো দেখতেই পাচ্ছেন পুঁই শাকটাকে আর কি দিয়ে দিছি, তার মধ্যে পেঁয়াজ, রসুন, একটু লবণ দিয়ে দিছি, তারপর ঢেকে দিছিলাম, মনে নেই আমার কাঁচামরিচ দিতে। তারপর কাঁচামরিচটা দিয়ে দিলাম, কাঁচামরিচটা দিয়ে সুন্দর করে আর কি ঢেকে দিচ্ছি। তারপর সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছিলাম, মানে এগুলো দিয়েই তো আগে একটু সিদ্ধ করে নেয়, তারপরে আর কি যা করার। তো আমরা আসলে এভাবে করে এটার সাথে একটু চিংড়ি মাছ দিয়ে লাস্টে আবার বাগার দিয়ে এভাবে কিন্তু খাই, ঠিক না, অ্যাজ ইউজুয়াল। আবার অনেকে ভাজি করে। তো যাই হোক, আজকে একটু ডিফারেন্টভাবে খাবো। তো আমাদের, আমার মনে হয় আমাদের বরিশালের মানুষ এভাবে খায় না পুঁই শাকটা সাধারণত, তো আমি একজনের কাছ থেকে শিখছি। তো যাই হোক, আজকে আমি একটু ট্রাই করতে চলে আসলাম। আমার হাজব্যান্ড তো একবার খেয়ে তার নাকি অনেক ভালো লাগছে, সে বারবার বলতেছিল, কিন্তু আমি কোনোদিন রান্না করিনি। তো আমি নিজে প্রথমবার করছি, আজকে জানি না কেমন হয়েছে, ওই আমি আমার মতো করে আর কি ট্রাই করছি। তো যাই হোক, তারপরে পুঁই শাকটা কিন্তু ওইদিকে কমপ্লিট। তো এইদিকে আমি এবার চলে আসলাম, আপনার একটা বা প্যান নিয়ে নিছি, এখানে আবার নতুন করে একটু ফোড়ন দিয়ে নিলাম, একটা শুকনো মরিচ ভেঙে, তারপর আবার বেশি করে পেঁয়াজ, তারপর রসুন কুচি এগুলো দিয়ে দিছি। কাঁচা অবস্থায় কিন্তু পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে, তো এখানে আবার একটু দিয়ে দিছি, যেহেতু শাক অনেক কম ছিল। তো এদিকে আবার আমি কিছু ডাল অনেক আগ থেকে ভিজিয়ে রাখছিলাম, মসুর ডাল যেটা। তো ভিজিয়ে রাখার পর ডালটাও আমি এবার হালকা করে একটু সিদ্ধ করে পানি ঝরিয়ে নিছি, মানে একদম একটু শক্ত শক্ত থাকতে সিদ্ধ করতে হয়, একদম যেন না মানে গলে না যায় ডালটাই আর কি। তো ডালটা আবার তারপর আমি দিয়ে দিছি এই যে তেল পেঁয়াজ এগুলোর মধ্যে। তো আমার কাছে মনে হচ্ছে আবার কি পেঁয়াজ একটু কম হলো, আবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো যাই হোক, তারপরে এগুলো দিয়ে নাড়াচাড় করে নিয়েছিলাম। তো আমি জানি না প্রপারভাবে হয়েছে কি না, কিন্তু টেস্টটা এত বেশি মজা ছিল, তো আমি মনে হয় আরেকটু ভালো করে রান্না করতে পারলে অনেক বেশি মজা লাগতো। মানে ডিফারেন্ট কিছু রান্না করলে কিন্তু আসলে মজা আসলে এগুলো। তো যাই হোক, এখন থেকে ভাবতেছি পুঁই শাক আনলে এভাবেই খাবো, সারা জীবন তো ওইভাবেই খেয়ে আসছি চিংড়ি মাছ দিয়ে ভাজি করে। তো এদিকে আবার আমি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু লবণ, তারপর একটু ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে তারপর সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম ডালটা। তো এর আগে তো রসুন আর পেঁয়াজ কুচি তো দিছি, সেটা তো দেখতেই পাচ্ছেন। তারপর আর কি ওই যে ওইদিকে রান্না করাই বলতে গেলে যে শাকটা ছিল ওই শাকটাকে আবার দিয়ে দিচ্ছি ডালগুলোর মধ্যে। তো শাকটাকে ডালগুলোর মধ্যে দিয়ে সুন্দর করে একদম নেড়ে চেড়ে নিচ্ছিলাম মিশিয়ে। তারপর অনেকক্ষণ আর কি আমি ঢেকে ঢেকেও জাল করছি যাতে সবগুলো আর কি একসাথে মিশে যায়। তো এভাবে আর কি অনেকক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। মূলত রান্না কিন্তু শেষ, একদম ইজি একটা রান্না, কিন্তু এত বেশি মজা কিভাবে হয় এই রান্নাটা আমি আসলে জানি না। তো যাই হোক, লুকিংটাও দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর আসছে, আর খেতেও অনেক বেশি মজা ছিল। মানে এগুলো দিয়ে আসলে পেট ভরে ভাত খাওয়া যায়। যাই হোক, আমি ডায়েটে আছি, তো ডায়েটে থাকলে হবে কি, খিচুড়ি বিরিয়ানি ঠিকই খাই, অথচ আমি ডায়েট করি। তো যাই হোক, তো দেখেন রান্নাটা এত বেশি সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজা ছিল। তো একটু লবণ বেশি হয়েছে, এটাও একটা মজার ব্যাপার। তো সব মিলিয়ে প্রথমবার তো, নেক্সট বার আসলে ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।